ও বন্ধু, নবীর আরেকজন জান্নাতি সাহাবী যার নাম হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও দুনিয়ায় জান্নাতের টিকিট পেয়েছেন। তারা যদি মৃত্যুবরণ করে, মরার পরে তারা কবরে ডাইরেক্ট জান্নাতি। সুবহানাল্লাহ। তিনি কেমনে জান্নাতি হলেন? হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার নবী যখন বিদায়ের শেষ লগ্নে আমার নবী বললেন, ও সাহাবীরা, তোমরা কেউ আমার কাছে কিছু পানা আছো কিনা? আমি জীবিত অবস্থায় আমার পাওনাগুলো আমি দিয়া যাই, কারণ আল্লাহ তাআলা সব কিছু মাফ করে দিবেন, পরের হক কখনো মাফ করবেন? জোরে বলেন। কিন্তু এই বেজাল আমাদের মধ্যে আছে না নাই? জোরে বলি, আছে না নাই? আমার নবী বলেন, আল্লাহ তাআলা সব কিছু মাফ করবেন, কিন্তু পরের হক কখনো মাফ করবেন? এজন্য নবী বলেন, কেউ আমার কাছে কিছু পানা আছো কিনা বলো। এই কথা বলার পরে হঠাৎ করে নবী দেখলেন মসজিদে নববীর ঠিক কন্যার দিকে একটা বৃদ্ধ মানুষ দাঁড়ালেন, লাঠিটা ভর করে দাঁড়ালেন, সোজা হয়ে দাঁড়াতে পারে না। ওই সাহাবীর নাম হলো হযরত আবু ওয়াক্কাস। সুবহানাল্লাহ। সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা জিনিস পানাস। নবী কই, কি পানাস বলো, আজকে আমি পরিশোধ করব। আমি নবী আর পৃথিবীর জমিনে বেশি দিন থাকবো। কই, কি পাওনা বলো। এবার ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে গো নবীজি, আপনি আমার বিনা কারণে আপনার হাতের লাঠির মোবারক দিয়া আমার একটা গুতা মেরেছিলেন। আমি কোনো দোষ করি নাই, কোনো অন্যায় করি নাই। নবী গো, আজকে আমিও আপনার একটা গুতা দিয়া প্রতিশোধ নিতে চাই। কারে গুতা দিতে চায়? জোরে বলেন, কারে? এই কথা যখন শুনলেন সাহাবীরা, এই কথা শোনার পরে সবাই মসজিদে নববীর মধ্যে হাউমাউ শুরু করলেন, কি ব্যাপার, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? তুমি কোন নবীরে গুতা দিতে যাও? যেই নবী না হইলে কিছুই হইতো না, এই নবীরে কেমনে তুমি গুতা মারবা? ও আবু মুসা, নবীর সাহাবী গুলা ডেকে বলে, আবু ওয়াক্কাস রে, আবু বকর দাঁড়ায়া বলে, তোমার যত গুতা মারার দরকার তুমি আমারে মারো, তুমি আমারে গুতা মারো, তারপরও আমার নবীর গায়ে গুতা মেরো না। সাহাবী কয়, না না, আমারে যে গুতা মেরেছে আমিও তারে গুতা মারতে চাই। এমন সময় হযরত ওমর দাঁড়ায় গেলেন। হযরত ওমর দাঁড়ায় বলেন, হে আবু ওয়াক্কাস, নবীরে গুতা মারবা এত বড় সাহস তোমার কেমনে হইল রে? নবীরে তুমি গুতা মেরো না, আমারে যত খুশি গুতা মারো, যত খুশি বাড়ি মারো, আমি ওমর আমার পিঠটা বিছিয়ে দেব, যত খুশি আমারে মারো, তারপরও আমার রহমতের নবীর গায়ে আঘাত করো না। কারণ যেই নবীর গায়ে কোনোদিন মশা মাছি বসে নাই, যেই নবীর জীবন কোনোদিন একটা মশায় কামড় দেয় নাই, এই নবীরে কেমনে তুমি আঘাত করবা, এই নবীরে কেমনে তুমি মারবা? যত খুশি আমারে মারো, আমি আমার পিঠটা বিছিয়ে দিলাম, আমারে মারো। ওই সাহাবীটিকে বলে, না না, যে আমারে গুতা মেরেছে আমিও তারে গুতা মারতে চাই। এমন সময় উসমান দাঁড়ায় গেলেন, আলী দাঁড়ায় গেলেন, সব সাহাবী দাঁড়ায় যান, কারো কথা শুনে না, কারো কথা শুনে না। সাহাবী কয়, যে আমারে গুতা মেরেছে আমিও তারে গুতা মারবো। এবার নবী বলেন, সাহাবীরা তোমরা বসে যাও, আমি যেহেতু তারে গুতা মেরেছি সে আমারে একটা গুতা মারুক, আমি আমার পিঠ বিছিয়ে দেব। ওই সাহাবী নবীর কাছাকাছি আসলেন, নবীর গুতা মারবেন হাতের লাঠি দিয়া। যেই মাত্র নবী সামনে গেলেন, এমন সময় ওই সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে যখন গুতা মেরেছিলেন যুদ্ধের ময়দানে, তখন তো আমার গায়ের মধ্যে কোনো কাপড় ছিল না, আমার পিঠটা উদাম ছিল ইয়া রাসূলুল্লাহ। এখন আমিও আপনারে গুতা দেব, তবে আপনার পিঠে গুতা দেব। যেহেতু আপনি আমার পিঠে গুতা মেরেছেন, আমিও আপনার পিঠের মধ্যে গুতা মারবো। ও নবী, আমার গায়ের মধ্যে তখন কোনো কাপড় ছিল, আমার গায়ের মধ্যে কোনো কাপড় ছিল না, আপনি নবীরে আমি একটা গুতা মারবো, তবে আমি যেমন ছিলাম আপনিও তেমন হইয়া যান, আপনি আপনার জুব্বাটা খুলে ফেলেন। যেই মাত্র এই কথা বললেন, আমার নবীজি তার পিঠ মোবারক থেকে জুব্বাটা যখন সরালেন, ওই সাহাবী এবার সাহাবীকে বললেন, তুমি এবার আমারে গুতা মারো। একটা দৌড় দিয়া আমার নবীর কাছে গেল রে, যাওয়ার পরে নবীর টান দিয়া বুকের মধ্যে মিলায়া ওই সাহাবী তার ঠোঁট দিয়া আমার নবীজির পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত ছিল। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার নবীর পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত ছিল, নবুয়তের সিল মোহর ছিল, এমন একটা তারকার মতো ছিল রে। ওই সাহাবী নবীর পিঠ মুবারকের কাপড়টা আলগি দিয়া জুব্বাটা সরায়া ওই সাহাবী আমার নবীর বুকের মধ্যে ধরিয়া বারবার বারবার ওই মোহরে নবুয়তের মধ্যে চুমু খেয়ে ফেললেন। আরেকটু জোরে কেন সুবহানাল্লাহ। কিসের মধ্যে চুমু খেলেন, কেমনে কি হেকমত খাটালেন? আমার নবী কয়, সাহাবী রে, কি করলি রে? যেই মোহরে নবুয়ত দুনিয়ার কেউ কোনোদিন দেখে নাই। আমি নবী কখনো উদাম গায়ে হাঁটি নাই, কেউ আমার কোনোদিন আমার শরীরটা দেখে নাই। তুমি সাহাবী কেমনে আমার মোহরে নবুয়তের মধ্যে চুমু দিয়া দিলা? সাহাবী রে, তুমি তো মোহরে নবুয়তে চুমু দাও নাই, আমি রহমতের নবী, আমি আমার জবান দ্বারা ঘোষণা করলাম তুমিও জান্নাতের টিকিট পাইয়া গেলা। জান্নাতের মালিক হলো আল্লাহ, জান্নাতের টিকিট বন্টন করেন কে? জোরে বলেন কে? ও বন্ধুরে, সেই নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কম না বেশি? জোরে বলেন, কম না বেশি?